রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গরিব এবং খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু করা হয়েছে। কোনো প্রকল্পে বাচ্চাদের সুবিধা দেওয়া হয়, আবার কোনো প্রকল্পে বয়স্কদের, কোনো প্রকল্পে মহিলাদের, তো কোনো প্রকল্পে ছাত্রছাত্রীদের। তো বর্তমানে এই মার্চ মাসে কোন কোন 8 থেকে 9টি প্রকল্পের টাকা আগামী কাল থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেটা এক এক করে আমরা জানবো। তাছাড়া কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে পারেন, নতুনভাবে আবেদন করতে চাইলে কীভাবে করতে পারবেন বা কোথা থেকে করবেন সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মার্চ মাসে প্রকল্পের বন্যা, কোন কোন প্রকল্পের টাকা বা আর্থিক সহযোগিতা পাবেন, এই মার্চ মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বাচ্চা থেকে বড়, পুরুষ থেকে মহিলা, ছাত্রছাত্রী থেকে শিক্ষানবিশ, সবার জন্যই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প আনা হয়েছে। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে এই মার্চ মাসে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা পাবেন উপভোক্তারা, কী কী সুবিধাই বা পেতে পারেন, তার বিস্তারিত আলোচনা করা হলো। তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আসতে চলেছে চলুন এক এক করে আমরা দেখে নিই। দেখুন এখানে কিন্তু লিস্ট তৈরি করা হয়েছে, সেই অনুযায়ী আমরা দেখছি। প্রথমেই বলা হয়েছে bidhoba bhata. তো বলা হয়েছে bidhoba bhata প্রকল্পের টাকা রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয়ই কিন্তু দিয়ে থাকে বা যৌথভাবে দিয়ে থাকে। 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা এই প্রকল্পে আবেদন করলে 1000 টাকা করে ভাতা তাদেরকে দেওয়া হয়। মোটামুটি 10 থেকে 12 তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে। এরপরে এর যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হলো কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনা। তো বলা হয়েছে গত ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকেই পিএম কিষাণ যোজনার টাকা 19তম কিস্তির 2000 টাকার একটা কিস্তি কিন্তু দেওয়া শুরু হয়েছে। ফলে ধাপে ধাপে এই প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনারা যদি বা আপনাদের যদি চাষের জমি থেকে থাকে এই প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকার একটা কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। এই প্রকল্পের টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। যাই হোক, এখনও পর্যন্ত টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি না ঢোকে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনিও কিন্তু পাবেন। এরপর রয়েছে purohit bhata. তো বর্তমানে আপনি যদি সংখ্যালঘু পুরোহিত বা ব্রাহ্মণ হয়ে থাকেন, কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা যদি করে থাকেন, সেক্ষেত্রে এই প্রকল্পে আবেদন করলে 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আশা করা হচ্ছে মার্চ মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান, আপনার এলাকার যে ব্লক অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। দেখুন বলা হয়েছে বাংলার মহিলাদের মুখে হাসি ফোটানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে 2021 সালে মহিলাদের অ্যাকাউন্টে 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো। এখন সেই টাকাটাকে ডবল করা হয়েছে। এখন সাধারণ মহিলারা 1000 টাকা পাচ্ছেন, তপশিলি জাতি বা উপজাতি যারা রয়েছেন তাদেরকে 1200 টাকা করে দেওয়া হচ্ছে।
তো মোটামুটি যতটুকু জানা যাচ্ছে অন্যান্য মাসে যে টাকা দেওয়া হয় সেই হিসাব অনুযায়ী কিন্তু আমরা বলতে পারি 10 থেকে 12 তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তবে টাকা দিতে দু একদিন আগে পরে হতে পারে বা কেউ আগে কেউ পরে পেতে পারেন, এক দুদিন হেরফের হতে পারে, কারণ অফিসিয়াল বিজ্ঞপ্তি তো নয়। তো আমরা অন্যান্য মাসের যে টাকাগুলো দেওয়া হয় সেই অনুযায়ী যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি। তো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, দু একদিন আগে পরে কিন্তু হতে পারে। যাই হোক, কীভাবে আবেদন করবেন, আপনি চাইলে দুয়ারে সরকারের ক্যাম্প থেকে কিন্তু এই লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এরপর রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তো যারা তপশিলি সম্প্রদায়ে রয়েছেন, 60 বছরের উপরে বয়স হয়ে গেলে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করলে 1000 টাকা করে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। মোটামুটি 15 থেকে 17 তারিখের মধ্যে এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। একইভাবে রয়েছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের টাকাও কিন্তু 1500 টাকা করে দেওয়া হয় বেকার ছেলে মেয়েদেরকে। আপনি যদি চান তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে এই প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদন হয়ে গেলে বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম আসে সেক্ষেত্রে 1500 টাকা করে কিন্তু আপনারা পেতে পারেন এবং যতদিন পর্যন্ত আপনি কোনো ভালো কাজ না পাবেন ততদিন পর্যন্ত কিন্তু এই 1500 টাকা করে আপনি পেতে থাকবেন। এরপরে রয়েছে shilpi bhata। তো শিল্পকাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যেমন কীর্তন, কবিয়াল, বাউল এই সমস্ত, তো এদের সঙ্গে যুক্ত থাকলে 1000 টাকা করে ভাতা পাওয়া যায়। আর মোটামুটি এই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে বা শেষের দিকে কিন্তু এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোটামুটি পৌঁছে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। 15 তারিখ থেকে ধরে রাখুন এই টাকা কিন্তু ধীরে ধীরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। একইভাবে রয়েছে জয় জোহার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্পের মতো যারা তপশিলি উপজাতি সম্প্রদায়ের রয়েছে 60 বছর বয়স হয়ে গেলে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং 1000 টাকা করে কিন্তু ভাতা পাবেন। তপশিলি বন্ধু প্রকল্পের সঙ্গেই এই প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হতে পারে। তো বুঝতেই পারলেন এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু এই মার্চ মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত প্রকল্প ছাড়া আরও একাধিক প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকা এই মার্চ মাসে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হতে পারে। আবারও জানাচ্ছি বন্ধুরা, দু একদিন ডেট আগে পরে হতে পারে, আগে বা পরে কিন্তু আপনারা টাকা পেতে পারেন, কারণ অফিসিয়াল বিজ্ঞপ্তি যেহেতু নেই, তো মোটামুটি আগে পরের মধ্যে আপনারা টাকা পেয়ে যেতে পারেন। এই মার্চ মাসেই মোটামুটি আপনারা টাকা পেয়ে যেতে পারেন এমনই সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।